পশ্চিমবঙ্গে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ কবে থেকে শুরু হবে তা অবশেষে জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। বাংলা সহ গোটা দেশে ভোটার তালিকা পরিমার্জন শুরু হবে পুজোর পরেই, সময় চূড়ান্ত করে ফেলল জাতীয় নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে SIR শুরু নিয়ে ইতিমধ্যেই সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। আবার অন্যদিকে খবর, অক্টোবরেই দেশ জুড়ে SIR, সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের প্রস্তুতি সারার নির্দেশ কমিশনের। অর্থাৎ গতকাল জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে সব রাজ্যের সিওদের নিয়ে একটি মিটিং হয়। সেই মিটিং থেকে সিওদের কড়া নির্দেশিকা, পশ্চিমবঙ্গে কবে SIR শুরু হচ্ছে তা অবশেষে স্পষ্ট করলো জাতীয় নির্বাচন কমিশন। এর পাশাপাশি আধার প্রসঙ্গ নিয়ে বড় একটি আপডেট, আপনার কাছে যদি কোনো ডকুমেন্ট না থাকে, শুধু যদি আধার কার্ড থেকে থাকে, তাহলে সেই সিঙ্গেল আধার কার্ড দেখিয়েই আপনি SIR করে নিতে পারবেন। সুপ্রিম নির্দেশ, ভোটার SIR এ আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে গণ্য করতে হবে। এ বিষয়ে কমিশনের কি বার্তা, পশ্চিমবঙ্গে SIR শুরু নিয়ে কমিশনের তরফে সিওদের কি নতুন নির্দেশিকা দেওয়া হয়েছে, সমস্ত আপডেট আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখুন, পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এবার শুরু হবে ভোটার তালিকার নিবিড় ও বিশেষ সংশোধনের কাজ বা SIR এর কাজ। আলোচনা গুঞ্জন আগে থেকেই চলছিল, এবার তাতে সিলমোহর দিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। আগামী মাসে অর্থাৎ অক্টোবরে পুজোর মরশুমের পরেই দেশ জুড়ে শুরু হচ্ছে SIR। ইতিমধ্যেই কমিশন স্পষ্ট করেছে, আগামী 2রা অক্টোবর দুর্গাপুজো শেষ হচ্ছে, এরপরে রয়েছে লক্ষ্মী পুজো, কালী পুজো। নির্বাচন কমিশন সূত্রে খবর, পুজোর মরশুম মিটে গেলেই দেশ জুড়ে SIR শুরু করছে তারা। অর্থাৎ পুজোর মরশুমটা কেটে গেলেই পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে SIR শুরু করছে কমিশন। ইতিমধ্যেই তা স্পষ্ট করা হয়েছে কমিশনের তরফে। বিহারের পরে অন্য রাজ্যগুলিতেও যে SIR শুরু হবে সে বিষয়ে আগেই আভাস দিয়ে রেখেছিল কমিশন। আগেই কমিশন জানিয়েছিল যে বিহারে SIR হচ্ছে, এরপর গোটা দেশ জুড়ে SIR হবে। তবে দিনক্ষণ এ যাবৎ স্পষ্ট ছিল না, আগে জানানো হয়নি যে কবে SIR শুরু হবে। তবে ইতিমধ্যেই কমিশন স্পষ্ট করে জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে SIR কবে হবে। দেখুন, এখানেই বলা রয়েছে, এবার কমিশন তা স্পষ্ট করে জানিয়ে দিল, আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে ভোটার তালিকা সংশোধনের জন্য জাতীয় নির্বাচন কমিশনের এই উদ্যোগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এর আগে 2002 সালে পশ্চিমবঙ্গে শেষ SIR হয়েছিল। 2002 সালের SIR অনুসারে ভোটার তালিকা আগেই প্রকাশ্যে এনেছে কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে এলাকা ভিত্তিক সেই তালিকা ওয়েবসাইটেও প্রকাশ করা হয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই SIR এর জন্য 2002 সালে সংশোধিত ভোটার তালিকা প্রকাশ্যে আনা হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে এলাকা ভিত্তিক বা ব্লক ভিত্তিক যে তালিকা তা কিন্তু ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এ নিয়ে আমরা ভিডিও দিয়ে রেখেছি, আপনি যদি সেই ভিডিও দেখে না থাকেন তাহলে ডেসক্রিপশন বক্স থেকে চেক করতে পারেন। দেখুন, এবার দু দশকেরও বেশি সময় পরে পশ্চিমবঙ্গে ফের SIR শুরু করতে উদ্যোগী কমিশন। যেখানে 2002 সালে শেষবার পশ্চিমবঙ্গে SIR হয়েছিল, আবার 2025 সালে এসে ফের কিন্তু SIR হচ্ছে। প্রায় দীর্ঘ 23 বছর পর পশ্চিমবঙ্গে আবারও কিন্তু SIR হচ্ছে। দেখুন, সম্প্রতি বিহারে SIR এর কাজ নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল। SIR চলাকালীন কমিশনের খসড়া তালিকা থেকে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল। তা নিয়ে প্রশ্ন উঠেছিল সুপ্রিম কোর্টেও। বস্তুত কমিশন প্রথমে জানিয়েছিল SIR প্রক্রিয়ায় ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ডকে গণ্য করছিল না। তা নিয়ে বিস্তর প্রশ্ন উঠেছিল। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল সহ অন্য বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলিও এ নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিল। তৃণমূল নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এ নিয়ে নিশানা করেছে কমিশনকে। আধার কার্ডকে কেন SIR এর জন্য কমিশন বিবেচনা করছে না তা নিয়েও প্রশ্ন তুলেছিলেন তিনি। ভোটার তালিকা সংশোধনের নামে এনআরসি হচ্ছে বলেও অভিযোগ তুলেছিলেন তিনি। তবে সম্প্রতি সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ডকে ব্যবহার করা যাবে। অর্থাৎ ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে SIR এ আধার কার্ড গণ্য। তবে এই নিয়ম আপাতত শুধু বিহারের জন্যই। শীর্ষ আদালত এও উল্লেখ করেছে আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়, শুধু ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যবহার করা যেতে পারে আধার কার্ড। সুপ্রিম কোর্টের নির্দেশের পরে মুখ্যমন্ত্রী বলেছেন আধার কার্ড এখন আইডেন্টিটি। রাজ্যবাসীকে তিনি পরামর্শ দিয়েছিলেন যাদের আধার কার্ড নেই তারা করিয়ে নেবেন, অর্থাৎ যাদের আধার কার্ড নেই তারা নতুন করে বানিয়ে নেবেন। গত মঙ্গলবারও নিজের অবস্থান বুঝিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন SIR 2-3 মাসে হয় না, 3-4 বছর সময় লাগে। অর্থাৎ SIR প্রক্রিয়া করতে গেলে 2-3 মাসে হয় না, এত দ্রুত SIR হয় না মুখ্যমন্ত্রীর বার্তা। SIR করতে গেলে কমপক্ষে 2-3 বছর সময় লাগে। এই আবহে অর্থাৎ SIR প্রসঙ্গ নিয়ে বুধবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে একটি বৈঠক ডাকা হয়েছিল। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে নিয়ে ওই বৈঠক হয়, অর্থাৎ সব রাজ্যের সিওদের নিয়ে ওই বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, অপর নির্বাচন কমিশনারেরা এবং নির্বাচন কমিশনের অন্য আধিকারিকেরাও ছিলেন বুধবারের ওই বৈঠকে। SIR সংক্রান্ত বিষয়ে ওই বৈঠক ডাকা হয়েছিল, অর্থাৎ SIR এর প্রসঙ্গ নিয়েই কিন্তু ওই বৈঠক ডাকা হয়েছিল। বৈঠক থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে সিওদের সেটা এবার জেনে নিন। দেখুন, শিরোনামেই বলা রয়েছে অক্টোবরেই দেশ জুড়ে SIR, সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের প্রস্তুতি সারার নির্দেশ কমিশনের। অর্থাৎ সব রাজ্যের সিওদের কিন্তু ইতিমধ্যেই নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। দেখুন, জল্পনাই সত্যি হলো, বিহারের পর দেশ জুড়ে শুরু হতে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা SIR। বুধবার সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের চূড়ান্ত প্রস্তুতি সেরে ফেলার নির্দেশ দিল নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। সূত্রের খবর, 30শে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যের সিওদের প্রস্তুতি সেরে ফেলতে বলা হয়েছে। বুঝতেই পারছেন, 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে সব রাজ্যের সিওদের সমস্ত প্রস্তুতি সেরে রাখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কোন প্রস্তুতি? SIR শুরু করার জন্য রাজ্যের সমস্ত প্রস্তুতি সেরে রাখতে বলা হয়েছে।
অক্টোবরে যে কোনো দিন SIR প্রক্রিয়া শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। নিবিড় ভোটার তালিকা সংশোধন নিয়ে আলোচনা করতে বুধবার সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করতে রাজ্যগুলি কতখানি প্রস্তুত খতিয়ে দেখা হয় ওই বৈঠকে। ইতিমধ্যেই বিহারে সংশোধনের কাজ প্রায় শেষ পর্যায়ে। অন্যদিকে সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। সব বিষয় নিয়েই বৈঠকে আলোচনা হয়েছে। সূত্র বলছে, বিহারের পর দেশ জুড়েই কমিশন বিশেষ নিবিড় সংশোধন করতে চলেছে। দেশ জুড়ে মানে পশ্চিমবঙ্গেও কিন্তু SIR শুরু হচ্ছে। দেশের প্রত্যেকটি রাজ্যে SIR শুরু হচ্ছে, সেটা পুজোর পর অর্থাৎ অক্টোবর মাসে শুরু হতে পারে বলে ইতিমধ্যেই খবর। সেই মতো 30শে সেপ্টেম্বরের মধ্যে সব রাজ্যকে প্রস্তুতি সেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন, কমিশনের নির্দেশ 30শে সেপ্টেম্বরের মধ্যে সিওদের সমস্ত প্রস্তুতি সেরে রাখতে হবে। এরপর দুর্গাপুজোর পরেই দেশ জুড়ে শুরু হতে চলেছে SIR। দেখুন, SIR নিয়ে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে একাধিক মামলা চলছে। বিহারের ক্ষেত্রে কমিশন ভোটার তালিকায় নাম নথিভুক্ত করার জন্য 11টি নথির কথা প্রাথমিকভাবে ঘোষণা করেছিল। পরে নির্বাচন কমিশনের নির্দেশে প্রামাণ্য নথি হিসাবে আধার কার্ডও যুক্ত হয়েছে। যদিও সুপ্রিম কোর্ট এবং কমিশন স্পষ্ট করে দিয়েছে, আধার শুধুমাত্র পরিচয়পত্র, কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ নয়। আধার কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। অর্থাৎ শুধু আধার দিয়ে ভোটার তালিকায় নাম নাও উঠতে পারে। আধার দেখালেই যে নাম উঠে যাবে এমনটা নয়, কেননা আধার নাগরিকত্বের প্রমাণ নয়। গোটা দেশে SIR হলে সেক্ষেত্রে কি কি নথি চাওয়া হয় বা কি কি শর্ত আরোপ করা হয় সেটাই দেখার। কেননা ইতিমধ্যে আধার কার্ড শুধুমাত্রই কিন্তু বিহারের জন্য প্রামাণ্য নথি হিসাবে ধরা হচ্ছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও ধরা হয় কিনা সে বিষয়ে কিন্তু এখন দেখার। দেখুন, বলা হয়েছে গোটা দেশে যদি অক্টোবরে SIR হয় তাহলে ধরে নিতে হবে বাংলাতেও ওই সময়ে নিবিড় সংশোধনই হবে। অর্থাৎ গোটা দেশে যদি অক্টোবরেই SIR শুরু হয় তাহলে পশ্চিমবঙ্গেও কিন্তু ওই অক্টোবরেই SIR শুরু হবে। বাংলায় যদি SIR হয় তাহলে 2002 সালের ভোটার তালিকাকে প্রামাণ্য ধরা হতে পারে। অর্থাৎ 2002 সালের শেষবারের সংশোধিত ভোটার তালিকার ভিত্তি ধরেই SIR হবে। অর্থাৎ বাংলার ক্ষেত্রে 2002 সালের পর যাদের নাম উঠেছে তাদের নথি দেখাতে হবে। কমিশন যে নথিগুলোর কথা বলেছে সেই নথির যে কোনো একটি নথি দেখাতে হবে। যাদের ভোটার তালিকায় 2002 সালের পর নাম উঠেছে তাদের অভিভাবকদের নাম 2002 সালের ভোটার তালিকায় থাকলে অভিভাবকদের জন্য আলাদা কোনো নথি জমা দিতে হবে না, না থাকলে অভিভাবকদেরও নথি দিতে হতে পারে। কমিশন যে নথিগুলোর কথা বলেছে সেই নথিগুলির যে কোনো একটি নথি দিতে হবে যদি না লিস্টে নাম না থাকে। যদিও রাজ্যের শাসক দল স্পষ্ট করে দিয়েছে কোনোভাবেই কোনো বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না।
সেই অপচেষ্টা হলে রুখে দেবে তৃণমূল কংগ্রেস। তো এই আপডেট থেকে আপনারা স্পষ্ট দেখতে পারলেন, এই দিন দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে একটি যে বৈঠক হয়েছিল, সিওদের নিয়ে বৈঠক হয়েছিল, সেই বৈঠক থেকে কমিশনের তরফে প্রত্যেক রাজ্যের সিওদের কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে। 30 তারিখের মধ্যে রাজ্যে SIR প্রস্তুতি সারার জন্য সমস্ত প্রস্তুতি সেরে রাখতে হবে। এরপর দুর্গাপুজোর পরেই শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে SIR প্রক্রিয়া। তবে পশ্চিমবঙ্গেও ওই বিহারের নিয়মেই SIR হবে। তবে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের তরফে আধার প্রসঙ্গ নিয়ে যে নতুন আপডেট দেওয়া হয়েছে, আধার কার্ড দিয়েই SIR হবে। তবে এই বিষয়টা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য হয় কিনা সেটাই কিন্তু এখন দেখার বিষয়। ইতিমধ্যেই সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে আধার কার্ডকেও 11টি নথির সঙ্গে 12 নম্বর নথি হিসাবে যুক্ত করতে হবে, অর্থাৎ আধার কার্ড দিয়েও ভোটার ভেরিফিকেশন করতে পারবেন। তো এই নিয়ম পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কার্যকর হয় কিনা সেটাই কিন্তু এখন দেখার বিষয়। তাছাড়াও যাদের 2002 সালের পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম থাকবে তাদের কিন্তু আর কোনো নথি দেখাতে হবে না, কেননা 2002 সালের লিস্টের ভিত্তি ধরেই পশ্চিমবঙ্গে SIR হবে বলে জানা যাচ্ছে। যেহেতু বিহারে 2003 সালের ভোটার লিস্টের ভিত্তি ধরে SIR হয়েছিল, বিহারের শেষবার ভোটার তালিকার সংশোধন হয়েছিল 2003 সালে, তাই ওই লিস্টের ভিত্তি ধরে বিহারে SIR হয়েছে। সম্প্রতি SIR এর কাজ প্রায় বিহারে শেষ, এবার পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে। তাই পশ্চিমবঙ্গে যেহেতু 2002 সালে শেষবার ভোটার তালিকা সংশোধন হয়েছে, আর সেই 2002 সালের ভোটার লিস্টের ভিত্তি ধরেই পশ্চিমবঙ্গেও SIR শুরু হচ্ছে। তো এ নিয়ে নতুন আপডেট চলে আসলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে আপডেট জানাবো। আজ এই ভিডিওতে আপনাদের এটাই আপডেট জানানো ছিল। ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশন স্পষ্ট ইঙ্গিত দিয়ে জানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গে SIR হচ্ছে, এটা নিশ্চিন্ত। পশ্চিমবঙ্গে পুজোর পরেই SIR শুরু হয়ে যাচ্ছে। তো এ বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।